প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি এপিসোডে। অসাধারণ দুর্দান্তভাবে খেলা এগিয়ে নিচ্ছে। রেড খেলার প্রয়াস, বাধা পেলেন কিসের? ওরে এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট, কিন্তু কভার মিস। দুঃখজনক, দুঃখজনকভাবে কভারটি মিস হলো, কিন্তু রেডটি খেলেছিল অনেক রিস্কে, টাচ নিয়ে রেড খেলেছিল। যাই হোক, এরকম সুন্দর সুন্দর খেলা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য অনুরোধ জানাচ্ছি, এবং যারা পাশে আছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও বেশি ধন্যবাদ। শিখিয়ে দিচ্ছে পার্টনার, দুর্দান্ত খেলে দিল অ্যাসপায়ার অ্যাডভাইস, অসাধারণ। আন্ডারলাইন দুটি খেলা খুবই টাফ, কিন্তু তিনি অনায়াসে খেলে দিলেন। আর দেখতে থাকুন, ইজি গুটি মিস হয়ে গেল, ব্যাড লাক। দেখা যাক কালো ক্লিয়ার করতে পারে কিনা। রেড খেলে দিল, কভারের প্রয়াস এবং কভার আবারও মিস। রেডের কভার খেলে মিস হচ্ছে। তখনও সহজ ছিল, এখনও সহজ, কিন্তু কিছুই বলা যায় না, যখন তখন আবারও রেড মিস। কি মিরাকেল খেলা হচ্ছে, আশ্চর্য। দেখা যাক কি করেন। আবারও মিস। নিচের মহড়া, কেরাম মাফিয়াদের নিচের মহড়া চলতেছে, দেখতে থাকুন আর সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ সামনে আরো অনেক চমক অপেক্ষা করতেছে। চমকগুলি মিস করা যাবে না, সেই চমক যেন মিস আউট না হয় সেই জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ছেড়ে দিচ্ছে ঠান্ডা মাথায়, দুটি বসানোর প্রচেষ্টা, হ্যাঁ বসিয়ে দিলেন, কিন্তু বসলো না, বিটে চলে গেল। চুটকি শিওর, দুর্দান্ত দুর্দান্ত চুটকি হয়েছিল, বাট রিং পড়লো, চুটকি গেল না। গেলে খুব মাইন্ড ব্লোয়িং একটা চুটকি হতো। ধারণার প্রচেষ্টা কিন্তু ধরলো না। দেখা যাক কি খেলে। সুন্দর।